রক্তদানের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য। ব্লাড ব্যাংকে যাতে রক্তের কোনো অভাব না দেখা দেয় এই বিষয়টি লক্ষ্য রেখেই আয়োজন করা উচিত রক্তদান শিবির। রক্তদানের জন্য নতুনদের উৎসাহিত করতে হবে। নতুনদের যত বেশি করে উৎসাহিত করা সম্ভব হবে ততই ব্লাড ব্যাংকে যোগানের সাথে সামঞ্জস্য রাখা সম্ভব। তাই নতুনদের বেশি করে উৎসাহিত করতে হবে রক্তদানে। আগরতলা এগিয়ে চলো সংঘে All Tripura Hotel and Restaurant Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত রক্তদান উৎসবের সূচনা করে এমনটাই বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্য সরকারি বেসরকারি ব্লাড ব্যাংকগুলিতে বিগত বেশ কিছুদিন ধরে রয়েছে রক্তের স্বল্পতা। পর্যাপ্ত পরিমাণ রক্তদান শিবিরের আয়োজন না হওয়ার কারণে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য রয়েছে। তাতে করে খানিকটা হলে ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। কিছু কিছু রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন প্রতিনিয়ত স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করলেও তা যেন চাহিদার তুলনায় যথেষ্ট নয়। এ অবস্থায় ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে নিজেদের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়িত্ব হিসেবে এবার স্বেচ্ছা রক্তদানে এগিয়ে এলো আগরতলা শহরের হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার সরকারি ছুটির দিন আগরতলা এগিয়ে চলো সংঘে এক রক্তদান উৎসবের আয়োজন করে All Tripura Hotel and Restaurant Owners Association. এদিনের এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্যোক্তা ও স্বেচ্ছা রক্তদাতাদের উৎসাহিত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন পর্যটন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন প্রধান অতিথি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্তদানের মতো আর কোনো মহৎদান হতে পারে না। রক্তের মাধ্যমে শরীরের প্রতিটি সেল কাজ করছে। ভগবান মানব শরীরে এমন একটা বিষয় দিয়েছে যা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি চলাচলে সহায়তা করছে। ভগবানের দেওয়া এই রক্ত দিয়েই আরও একজনকে প্রাণ বাঁচানো সম্ভব। তাই রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষ একে অপরের পাশে দাঁড়াচ্ছে, সমাজের জন্য প্রত্যেকে কাজ করছেন। দেশ ও ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা তখনই সম্ভব হবে যখন সবাই একসাথে মিলে কাজ করবে। তাই দেশ ও রাজ্যের উন্নয়নে প্রত্যেককে এগিয়ে আসতে হবে।
যে কথাটা আমি বললাম, বেশি রক্ত একসাথে রাখা যায় না, এটা ব্যালেন্স রাখতে হয়, কারণ আদারওয়াইজ এগুলো যদি ইউজ না করা হয় ঠিক সময়ে সে নষ্ট হয়ে যায়। অনেক সময় এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, সেগুলো যখন ফেলে দেওয়া হয়, হইচই যে রক্ত ফেলে দিল ফেলে দিল, আসলে মানে নির্দিষ্ট একটা সময়ের পর যদি ওইটা ইউজ না হয় তাকে ফেলে দিতে হয়। এটা এরকম না যে রক্ত দিয়েছে ফেলে দিয়েছে, এর জন্য বেশি বেশি রক্ত নিয়েও রাখা যাবে না। আমি সব জায়গার মধ্যে রক্ত দানের বিষয়ে আমি সবসময় বলি যে এটা অনেকটা সাইকেল চালানোর মতো। সাইকেল যেরকম চালাতে গেলে ব্যালেন্স করে সাইকেল চালাতে হয়, একটু ব্যালেন্স হারালে কিন্তু পড়ে যাবে। কাজে এখানে মানে ডিমান্ড আর সাপ্লাইয়ের যে তার ব্যালেন্স, এটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা সেইভাবে আমাদের যে হেলথ ডিপার্টমেন্ট বা যে সঞ্চালন রক্ত সঞ্চালন পর্ষদ আছে, ওনারা সেগুলো দেখেন। আমি অত্যন্ত আনন্দিত যে আজকের যে All Tripura Hotel and Restaurant Association, আমি জানি না এর আগে এই ধরনের কাজ ওনারা করেছেন কিনা, হয়তো করেছেন, কিন্তু আমার কাছে এই প্রথম আমি এখানে এলাম এদের, যে সারা বছর তো ব্যবসা নিয়ে ওনারা ব্যস্ত থাকেন, কিন্তু এই সমাজের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ব বোধের ভিতর থেকে, মনের ভিতর থেকে আসার তাগিদে ওনারা আজকে এই ধরনের একটা ফিলান্থ্রপিক ওয়ার্ক করেছেন।
Bureau report, search India T N N.